যে ভাইকে মাল দিতে যাচ্ছে তিনি হচ্ছেন আহমদুল্লাহ ভাই। আগে বিক্রি করছি ৬০০০ টাকা, এখন বিক্রি করি ৫৫০০ টাকা। মালটা যাবে হচ্ছে পিরোজপুর। অনলাইনের মাধ্যমে এক ভাই আমাদেরকে অর্ডার করছে। ১০০ বছর গ্যারান্টি সহকারে এই চৌকাঠটা আমরা বিক্রি করতে খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবে। আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রতিনিয়ত আমাদের যে ডেলিভারি ভিডিও আমরা দেখিয়ে থাকি দোকানের, আপনার আমাদের শোরুমের, সেক্ষেত্রে আপনারা অনেক সময় দরজার ভিডিওগুলোই আমরা বেশি করি, কিন্তু চৌকাঠের ভিডিও আমরা অনেক সময় কারখানা থেকে ডেলিভারি দিয়ে দিই, যার ফলে আমাদের খুবই কম করা পড়ে। এখন বর্তমানে যে আপনারা আমাদের এই ভিডিওটা আপনারা দেখবেন, সেটা হচ্ছে আপনার লোহা কাঠের অরিজিনাল যে নাইজেরিয়ান লোহা কাঠের যে চৌকাঠটা, সেটা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আর যেটা হচ্ছে আপনার দামে কম এবং মানে ভালো, এই সব দিক থেকেই আপনার ১০০ বছর গ্যারান্টি সহকারে এই চৌকাঠটা আমরা বিক্রি করতেছি। অরিজিনাল নাইজেরিয়া 100% শাড়ি কাঠের লোহা কাঠের চৌকাঠ। এটা আপনারা এই সাইজটা হচ্ছে আপনার 6.5, আপনারা নিতে পারবেন মাত্র আপনার ফিনিশিংয়ে একটু কম থাকে, ফিনিশিং দিলে 1-1.5 সুতো কমে, কিন্তু আপনারা এই সাইজটা আপনারা নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকায়, একদম মাত্র ৫৫০০ টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের ৫ পিস চৌকাঠ আছে, একটা আছে আপনার ৪ ফিট, এইটা একটু ৩০০ টাকা বেশি। আর যেটা আপনার ৩.৫ ফিটই আছে ৪টা, এটা হচ্ছে আপনার মালটা যাবে হচ্ছে পিরোজপুর। অনলাইনের মাধ্যমে এক ভাই আমাদেরকে অর্ডার করছেন। যে ভাইকে মাল দিতে যাচ্ছে তিনি হচ্ছেন আহমদুল্লাহ ভাই, তিনি আমাদের ভিডিও দেখার মাধ্যমেই আমাদেরকে অর্ডার করছেন। তো প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে 100% মাল আপনারা ক্রয় করবেন, একবারে সকল দিক থেকে গ্যারান্টি সহকারে, এবং আপনারা ফুল শাড়ি মালগুলোই আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। লোহা কাঠের চৌকাঠ আমি বলবো যে ঘর তৈরির ক্ষেত্রে সবচেয়ে ভালো মানের চৌকাঠ, কম দামের ভিতরে, কম দাম বলতে মিডিয়াম প্রাইস, মিডিয়াম প্রাইসের ভিতরে যে মালগুলো আপনারা ক্রয় করতে চান, যে দেখা যাচ্ছে যে সেগুন কাঠের চৌকাঠ ৮,০০০ টাকা পার পিস, আবার আপনার একটু সাড়ে পলেনের ৭,০০০ টাকা, বার্মাটিক ২০,০০০ টাকা, আর টিক স্যাম্বল ৯,০০০ টাকা, এরকমের ওই আপনার ওই সব কাঠের থেকে তুলনামূলকভাবে এটা রেট অনেক কম, মাত্র ৫,৫০০ টাকা। আমরা আপনাদের রেট একটু রমজানের পরে, এই ঈদুল ফিতরের পরে আপনার রেট একটু কমার কারণে আমরা এখন ভিডিও মাধ্যমে আমরা কমাই দিতেছি, ৫০০ টাকা কমছে পার চৌকাঠে।
আগে বিক্রি করছি ৬০০০ টাকা, এখন বিক্রি করি ৫৫০০ টাকা। দেশ এবং দেশের বাইরে আপনারা যে যে স্থানে আছেন অবশ্যই ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নিকটস্থ আত্মীয় স্বজন ঢাকার ভিতরে আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আপনারা যদি লোক থাকে আমাদের দোকানে সরাসরি ভিজিট করবেন, সরাসরি এসে অর্ডার করবেন এবং কথা বলে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। এমনকি মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে, আপনার ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশি মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।